আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই ভিডিওটা আপনাদেরকে বলবো কোন ব্রিডের কোন বৈশিষ্ট্য। তো প্রথমত এখন যেটা দেখতেছেন সাদা, এটা হচ্ছে বাংলাদেশে প্রচলিত, এটার নাম হচ্ছে কক, বাট এটার নাম হচ্ছে হোয়াইট লেগহর্ন। এটা ফিমেল পাওয়া যায় না, যদি ফিমেল পান তাহলে ফিমেলটা রাখবেন। ফিমেল কিন্তু অনেক বেশি এগ লেয়ার, বছরে প্রায় দুইশো আড়াইশো ডিম দিতে পারে যদি সঠিকভাবে তত্ত্বাবধান করা যায়। আর এই মুরগিটির খাসিয়াত হচ্ছে এই মুরগিটা মানে খুব তাড়াতাড়ি বাড়ে, হাইব্রিড প্রজাতির একটা মুরগি। আর এটা হচ্ছে যায় আমাদের টাইগার, বা এটাকে ক্রয়লারও বলে, বা আরেকটা নাম আছে ভুলে গেছি ওইটা ওইটা এটা দুইটা ব্রিডের, একটা হচ্ছে রোড আইল্যান্ড রেড আর বাংলাদেশি ব্রয়লারের ক্রস আর কি। তো এটা ডিমের জন্য এবং মাংসের জন্য উভয়ের জন্য খুবই ভালো। তবে ডিম যদি ডিমের জন্য রাখেন তাহলে খাবার একটু কন্ট্রোলে দিতে হবে, আর স্বাস্থ্য বেশি অধিক হয়ে গেলে চর্বি জমে গেলে তারপর ডিম দিতে না মানে অক্ষম হয়ে যায়। আর ওই যে দেখতে পাচ্ছেন পিছিয়ে, ওইটা হচ্ছে ফার্মি ক্রস, একটা দেশি মুরগি আমাদের এখানে। ফার্মি তো সবাই চেনেন। আর এটা হইতেছে আমাদের খাঁটি দেশি মুরগি। তো দেশি মুরগি বছরে চল্লিশ থেকে পঁয়তাল্লিশটা ডিম দেয়, কোনো কোনো ক্ষেত্রে পঞ্চাশটা ডিম দিতে পারে, বাট এর বেশি দেয় না। আর এগুলো সম্পর্কে তো আপনারা সবাই জানেন। আর একটু কষ্ট করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, কারণ সাবস্ক্রাইব করলে একটু সাহস বল পাওয়া যায় আর ভিডিও করতে ভালো লাগে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।